মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ যে মোরে এমন সুন্দর একটা কুকিল মোরে ঘরে দেবে, এই ময়ূর পঙ্খী দেবে, আল্লাহর কাছে লাখো শুকরিয়া। আল্লাহ তুমি মোরে কি দেছো, চাঁদের পরি ফুল পরি এককাল নামাই দেছো, আল্লাহ তোমার কাছে লাখো শুকরিয়া। কি মজা করিয়ে কি বাসর ঘর হইতে আছে না? আড্ডির মধ্যে কাবাব ঢুকে গেছে, চিনতে পারিয়ে গেছেন, বুঝতে পারছি। এই মাইন্দারের পর মাইন্দার, তুই এই কাবাবের মধ্যে হাড্ডি হইয়া কির পাইনি হানছো, হানছো কির পাইনিয়া? কাবাবের মধ্যে হাড্ডি কির পাইনি হইছি? মোর বিলই মোরি কয় মেও, মনটা কয় লাত্তি মারিয়ে নেটওয়ার্কের বাইরে হালাই দেই। আয় হুডুরিয়ার ফুডুরিয়া, যা যা হান তো যা, মোরে যে কইতে লাগছো যাইতে লাগিয়া। এই বউটা কি তোমার? কল দেখি, তোমার এককালে ইমান সে কয়, এই বউটা কি তোমার? এইটা বউ মতো মোর। হ্যাঁ, তুমি মোরে হুডুরিয়া কাডুরিয়া বিলই ঠিলই কি এইসব কি শুরু করছো? হ্যাঁ, মনটা কয় তোমার কি জানো, জন্মের ওসানো চাই, কিন্তু ওসামু না। আজ একটা বাসর রাইত সুন্দরভাবে সুস্থভাবে করতে দাও কলম, মোরে করতে দাও, নাইলে কলম অসুবিধা হয়ে যাইবে। এই এই সামরা, মনটা চাই কি জানো, তোর কানের নিচে ঠাস ঠাস করে যদি চার পাঁচটা থাবড় দিতে পারতাম, হেলে মোর পরানটা জুড়াইতে। তুমি মোর কানের নিচে সাটাং সাটাং করিয়ে মারবা, মুই কি বইয়ে বইয়ে আঙ্গুল চুমু? মুই যে কি হার মু ঘুষি দিয়ে তোমার সাইডে দাঁত হালাই দিমু এককালে। তুই হেরবি, তুই ঘুষি মারবি, ঘুষি মারবি মোরে? তোর কথা হইনা কলম মোর পার রক্ত মাথায় উঠতে যাইতে লাগছে। হন, তোরে কলম মুই আর একবার সাবধান করিয়ে দিতে লাগছি, তুই কি এখন তো যাবি না মোর রাতে কেন গুতা খাইয়ে শেষ হবি? হাই, মুই বইয়ে বইয়ে আঙ্গুল চুমু খালি। উনি ঘুষি মারবে, উনি কানের নিচে সাটাং সাটাং দেবে, মুই বইয়ে বইয়ে আঙ্গুল চুমু। কি আছে মোর বাসর? আলার ভালো তামসা দাও, মোর বাসর মরি কই যাইতে লাগিয়া। এই এই হালার বালা, তুই কি পাগল হইছো? হ্যাঁ, না ভাদ্র মাসে কুত্তো হইছো যে এককালে হইয়া হিয়ে নেই বেউ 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 শুরু করিয়ে দিছো? পাগল কি মুই হইছি না তুই হইছো? এইটা হলে তোর টের পাওয়া হইতাছি, বুঝছি। সোজা আঙ্গুলে ঘি উঠবে না। কি আব্বার কি বলান দিমু না যাবি এখন তুই? আব্বারে ডাকবে, ভাই তুই এখন তো যা কলম যা, মেজাজটা চেতাইস না, যা, তোর পা দুইটা ধরি তুই যা এখন তো। বুঝতে পারছি সোজা আঙ্গুলে ঘি উঠবে। আব্বা, ও।
আব্বা ঠিক আছে যাইতে লাগছি, আব্বারে বলাইস না। ভাইও এই ঘটনা কি, একটু তোমার লাগে মজা করলাম, মাইন্ড করিও না, ঠিক আছে? ওরে মাইন্ডারের পো মাইন্ডার, তুই বাসর ঘরের মধ্যে ট্রাই করো, মোটটা নেই দেওয়া দরকার নষ্ট করিয়া। আসলে বউ তুমি মাইন্ড করিও না, আসল ঘটনা কি, এই মোরা তুই দুই ভাই জমক তো এর লেগে আর কি ওই একটু ডিস্টার্ব করছে। তুমি কি বুঝতে পারছো যে কোনটা তোমার জামাই?
আসলে প্রথম প্রথম বুঝতে পারিনি, কিন্তু পরে যখন আপনার কথাগুলো বললাম এরপরে বুঝছি যে কোনটা আম্মে আর কোনটা আম্মের ভাই।
ও আসলে বুঝতে পারছি, ওই যে যেই সময় মুই ঝগড়া করে দিচ্ছি ওই সময় তুমি বুঝতে পারছো যে মুই তোমার হাজবেন্ড ওরূপে জামাই। হ্যাঁ, এতক্ষণ তো দুই ভাই একাল বগর বগর করলাম, সময় পাইনি তোমার এই মুখখান দেখতে, মানে এই সুরত খান দেখতে।
হ্যাঁ।
ওরে সুবহানাল্লাহ, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ দি মোর করে ফুল ভরি দিয়ে দিছে। আসো সোনা পক্ষী, আর সময় নষ্ট করে লাভ নেই। তুমি দিও না গো বাসর ঘরের বাতি নিভাইয়া, আমি বন্ধ ঘরে অন্ধকারে যাব। আল্লাহ আল্লাহ আল্লাহ, মানুষ কি ভালো হইবে? হইবে না।
এ মাউগার এ মানুড়ি ভালো হইবে কেমনে? তোগো জ্বালায় ভালো থাকা যায় এরম করে রাস্তা দাঁড়িয়ে যাইতে যাই হাবড়াই ধরলি যে কোমরটা ধরে, এটা কি ঠিক কাম করছো?
এটা তুমি কে ফিলে কথাবার্তা বললা? মোর দোষটা কোনখানে? মুই তো ব্রেক ফেল করে ইয়া ধরছি এইখানে, আর যদি তোমার যদি না ধরতাম ছাত করে পড়ে গিয়া সৎ করে মোর মাজাক সেগাই যাইতে। বুঝতে পারছো? তোমার দরিয়াই মুই একটু স্ট্রং ভাবে দাঁড়াইতে পারছি।
যে হাসি মন চাই যেন একলে কিছু কইলাম না। এ আই হাবড়াই ধরলি কে?
হনো তোমার পাশে এই কুত্তার মতো দৌড়াইতেছি কিরপেন না? কিরপেন না দৌড়াইতেছি তোমার উপকার করণের লেগা। ওই যে কুদ্দুসে আছে না, এই কুদ্দুসে তো তোমার নামে উল্টা সিধা কথা কইয়া গ্রামের মধ্যে ছাওয়াই দিতে আছে।
কুদ্দুস আবার কি কইছে? হ্যাঁ
ও কুদ্দুসে কি কইতে আছে হেগ্গ তুমি হনতে চাও?
ধুনমুত যাও না, তাড়াতাড়ি কবড়া টাইম নেই।
হনো ওই কুদ্দুসে কয় কি গ্রামের মধ্যে তুমি বলে বাঁশবাগানে কুদ্দুসের লাগে ধরা খাইছো?
এ চুপ কর, মুখ সামলাই কথা কর। তুই জানোস না মোর চরিত্র সম্পর্কে কথা করার আগে এককালে মুখ সামলাই কথা কবি।
কি? হ্যাঁ বুঝছি, উপকারের নাম এই এই বুঝতে পারছি ঘটনা হয়েছে মোরে এখানে তোমার নামে কোনো কথা কইয়া লাভ নাই, চলে যাবো।
হ্যাঁ হ্যাঁ চলে যা। ও মারে মা, ও হালার পোলার যদি আমি আর জিবরে টেনে সিটে বানাইছি তো আমার নাম শেফা না।
এই শোনো শোনো শোনো, জিব্বা টাইনে ছেঁড়ার কোনো দরকার নাই, পারলে এককালে ঠাস করিয়ে দুইটা জোতা দিয়ে আর গালের ভেতরে বাড়ি দিয়ে দাও।
ছাড় কি
এই জিব্বা টাইনে ছেলে তো মরার আসামি হয়ে যাবা আবার।
এ তুই যা, মুই কাম সারিয়ে আই যা।
হ্যাঁ ঠিক আছে।
আইছে জামা কাপড় কি রে, এদিকে কই যাওয়াইতে আছে?
কি হয়েছে? বাইতে যামু।
বাড়িতে যাবি?
হ্যাঁ।
হ্যাঁ, তোর বাড়ি মুই যাওয়াইতে আছি। এই তুই নাকি হাঙ্গা গ্রামে কই বেড়াইতে আছো? মুই নাকি মকলিজের লগে নাকি বাগানে যাই রোম্যান্স করছি।
কি এই কথা আমি কয়া বাড়াইতেছি? এটা মিছা কথা। এই কথা তুমি প্রমাণ দিতে পারবে?
প্রমাণ খুব ভালো করে প্রমাণ দিব আনে।
হ্যাঁ প্রমাণ।
আগে আট আমার লগে, আট।
কই কই?
কই যাবি না যাবি তুই আগে আমার লগে আট, এবার তোর দেখাইতেছি। তুই প্রমাণ চাইছিস না, প্রমাণ দিব না। চল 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 প্রমাণ।
হ্যাঁ চলো, তারপর আমিও দেখতেছি।
বুঝছো কি এই ব্যবসাটা করতে লাগছি।
দেখো সিপা, তুমি কিন্তু আমার সাথে খুব খারাপ ব্যবহার করতেছো, বুঝছো সিপা?
ভালো ব্যাপার করার লাগি তুই নাই সে খারাপ।
এ কি হয়েছে?
এই ওই কি কয় মাতবর চাচা, এই যে সারাক গয় মন নামে হারা গেলামে ক্লেম করে বেড়াইতেছে আর বিচার করে।
কি কালেম করছে?
এই সেই ক্লেম? হ্যাঁ, ও হাঙ্গা গ্রামে লড়াই বেড়াইতে আছে, মুই নাকি মোকলেজের লগে বাগানে যাই পিরিত করছি। হ্যাঁ, ও কত বড় কই জ্বর। হ্যাঁ,
মাতবার সাহেব একবারে মিথ্যে কথা, আমি এ কথা কইনি, ওই একবারে মিছে কথা করছে,
ওই যদি এই কথা কইতো তাহলে তো আমার কানে আইতো, তাই না? কই আমি তো শুনলাম না। আর তোমার কাছে কইছে কেডা এই কথা?
কেডাই কইবে? ওই সবুজ যে কইছে।
এবারে মিথ্যে কথা।
সবিতা কইছে, বুঝতে পারছি।
হ্যাঁ
মাতবার সাহেব, ওই যে সবুজ যে গেছে সপ্তাহে যে আপনি বিচার করছিলেন, আমার শার্টের বোতাম ছিঁড়ে দিছিল জন্য 200 টাকা জরিমানা দিলেন, এই জন্যই ওরে আমার পিছে লাগাইছে, বুঝছেন মাতবার সাহেব?
হ্যাঁ হ্যাঁ, ও এই কথা।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, তোমরা যাও, আমি সবুজ দেখতাছি।
এর একখান কিন্তু সঠিক বিচার করবেন আপনি।
সঠিক খালি এইবার ওর চামড়া উঠে এলাম। যাও তোমরা
আচ্ছা ভাই ভুল হইছে, যাই।
আচ্ছা মাতবার সাহেব, তাহলে গেলাম, আমার মেলা কাম পড়ে রয়েছে।
যাও। এই সবুজ জারে লইয়া যে কি একটা করবো জানো, সবুজ জার বিচার সপ্তাহে সপ্তাহে করতে করতে আমি একবার ফাতা ফাতা হয়ে গেছি।